سلام يا حبيب الله، سلام يا نبي الله، سلام يا رسول الله، يا نبي الرحمة جل من سواك.
উহুদ পাহাড় মদিনার মধ্যে সবচাইতে বড় এবং বৃহৎ একটি পাহাড়। উহুদ পাহাড়কে উহুদ হিসেবে নামকরণের কারণ হচ্ছে উহুদ পাহাড়টি এককভাবে দাঁড়িয়ে আছে, এর লাগোয়া অন্য কোনো পাহাড় না থাকার কারণে উহুদ পাহাড়কে উহুদ বা একক পাহাড় হিসেবে নামকরণ করা হয়। উহুদ পাহাড়টি মসজিদ নববী থেকে প্রায় চার কিলোমিটার উত্তরে অবস্থিত। উহুদ পাহাড়ের দৈর্ঘ্য পূর্ব পশ্চিমে প্রায় আট কিলোমিটার এবং উত্তর দক্ষিণে এর প্রস্থ হচ্ছে তিন কিলোমিটার এবং এর উচ্চতা হচ্ছে এক হাজার সাতাত্তর মিটার। এই উহুদ পাহাড়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এবং সিরাতের সাথে গভীরভাবে সম্পর্কযুক্ত একটি স্মৃতিচিহ্ন। হাদিসের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মদিনাতে প্রবেশ করতেন, হজ থেকে, উমরা থেকে অথবা কোনো যুদ্ধ থেকে, তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলতেন, হাযিহি তাবা হাযা উহুদুন জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। এই শহরটির নাম হচ্ছে তাবা বা মদিনা শহর, এবং এই শহরে যে পাহাড়টিকে তোমরা দেখতে পাচ্ছ এই পাহাড়টির নাম হচ্ছে উহুদ। এই পাহাড়কে আমরা ভালোবাসি আর আমাদেরকেও এই পাহাড় ভালোবাসে। এই পাহাড়ের আকর্ষণেই মূলত প্রচুর পরিমাণ দর্শনার্থী এই পাহাড়ে আসে এবং এই পাহাড়ের ভালোবাসায় তারা এই পাহাড় পরিদর্শন করতে আগ্রহী থাকে।
سلام يا حبيب الله.
বুখারী শরীফের এক বর্ণনায় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইদা উহুদান ওয়া আবু বকরিন ওয়া উমর ওয়া উসমানু ফারাজাফা বিহিম ফাকালা উসবুত উহুদ ফাইন্নামা আলাইকা নাবিয়্যুন ওয়া সিদ্দীকুন ওয়া শাহীদান। উহুদ যুদ্ধের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ইবনুল খাত্তাব এবং হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন উহুদ পাহাড়ে আরোহণ করেছিলেন। ওই সময় পাহাড়টি তাদেরকে সহ কেঁপে উঠেছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে লক্ষ্য করে বলেছিলেন, স্থির হও হে উহুদ, তোমার উপর আরোহণ করে আছে একজন নবী, একজন সিদ্দিক এবং দুইজন শহীদ, তথা হজরত ওমর ইবনুল খাত্তাব এবং হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম।
يا نبي الرحمة جل من سواك، يا شفيع الأمة خصنا بهواك فيك.
এছাড়াও একাধিক হাদিসে উহুদ পাহাড়কে উদাহরণ এবং উপমা হিসেবে উল্লেখ করা হয়েছে। ইবনে মাজার এক হাদিসে জানাজার সালাত আদায় করার ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলা জানাজাতিন ফালাহু কিরাত ওয়া মান শাহিদাহা হাত্তা তাদফানা ফালাহু কিরাতান ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদ বিয়াদিহি আল কিরাত আ'যাম মিন উহুদ হাযা। অর্থাৎ যে ব্যক্তি জানাজার নামাজ আদায় করে তার জন্য এক কিরাত পুরস্কার রয়েছে, আর যে ব্যক্তি জানাজার সালাতের পর লাশের সাথে থাকে যতক্ষণ না মৃত ব্যক্তিকে দাফন করা হয় তার জন্য দুই কিরাত সওয়াব রয়েছে। সেই সত্তার কসম যার হাতে মুহাম্মদের প্রাণ, প্রতিটি কেরাত উহুদের চাইতেও অনেক বড়। এই পাহাড়টি মুসলমানদের নিকট আরও বেশি প্রসিদ্ধি লাভ করে এই পাহাড়ের পাদদেশে ইসলামের সবচাইতে বেদনাদায়ক ও মর্মান্তিক উহুদ যুদ্ধ সংঘটিত হওয়ার পর থেকে, যে যুদ্ধে শাহাদাত বরণ করেন হযরত হামজা বিন আব্দুল মুত্তালিব, আবদুল্লাহ ইবনে জাহাশ, হানজালা, তালহা রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন সহ সত্তর জন সাহাবী। গুরুতর আহত হন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আরও অনেক সাহাবী।
يا نبي الرحمة جل من سواك.